কেমন খেলো আজকে?
মাছ খুব ভালো খেয়েছে পুকুরে, পুকুরে অসাধারণ মাছ খেয়েছে, কোনো কথাই হবে না। বসছি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে, আবার সকালে দুটো বসছি ছিঁড়ে নিয়ে গেছে।
আচ্ছা,
900 ধরতো, আগে ধরতো, যে কোনো একজন ধর। এটা কত ভাই? 11 কিলো?
12 কিলো।
12। বাহ।
এইটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গত 7ই জুলাই রঙ্গপুর মনিরুল ভাইয়ের পুকুর খুলেছিল, সেই পুকুরে আমাদেরও একটা টিকিট ছিল, যার জন্য আমরাও গিয়েছিলাম এই দিন এই পুকুরে মাছ ধরতে। এই পুকুরের টিকিট মূল্য 500 টাকা করে, একটি করে হাত ছিপ, দু কাটা বড়শি ও যেমন খুশি টোপ আপনারা ফেলতে পারবেন।
বাদিক গেলে
পুকুরে আপনি চার মশলা ব্যবহার করতে পারবেন।
মোটর ভ্যানের পাশ।
এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই পুকুরে আমরাও ছিপ ফেলতে বসেছিলাম।
চ চলছে
সকাল থেকে বেশ ভালোই মাছ খেয়েছিল।
চ চ এপাশ দিয়ে চ, গাড়ি আগায়।
অনেক কারু ছিপ ভেঙেছে, কারু সুতো ছিঁড়ে নিয়ে গেছে, এমনটি অনেক কারুর সাথেই এই দিন এই পুকুরে ঘটেছে। তো এই পুকুরে কতটা কেমন মাছ হলো সেটি তোমাদের সামনে তুলে ধরেছি এবং শিকারীদের বক্তব্য মতামত তোমাদের সামনে তুলে ধরলাম। তবে একটা কথা বলে রাখি, রঙ্গপুর মনিরুল ভাইয়ের পুকুরে এইবার খুব সুন্দর মাছ খেয়েছে, প্রত্যেকেই মাছ পেয়েছে। মাছের সাইজ আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই পুকুরে এই দিন রুই, মৃগেল, কাতলা, বাটা, আমেরিকান রুই, পাঙাশ ট্যাংরা, রূপচাঁদ, গ্লাস কাপ এই ধরনের মাছ খেয়েছে। আর পুকুরে এই ধরনের মাছই আছে। তো তোমরা কেউ যদি এই পুকুরে ছিপ ফেলতে আসতে ইচ্ছুক থাকো, পুকুর মালিক মনিরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই পুকুরে এই দিন 40 থেকে 42 জন শিকারী উপস্থিত ছিল। প্রত্যেকের নেটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন শিকারীরা কতটা কেমন করে মাছ এই দিন এই পুকুর থেকে পেয়েছে।
তুই সুতো ধরতে মাছ এখন বাঁধবে। ওই সুতো ধরতে বলছে, মাছটা আগে এ হোক।
আর এই পুকুরে প্রথম দিনের জন্য 3টি পুরস্কার রাখা হয়েছিল। প্রথম পুরস্কার একটি 18 ফুটের হাত ছিপ, দ্বিতীয় পুরস্কার একটি ল্যান্ডিং ও তৃতীয় পুরস্কার একটি মাছ রাখা নেট। তো এই 3টি পুরস্কার কে কে পেলো সেটি তোমাদের সামনে তুলে ধরলাম ও কত কিলো মাছের উপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রাইজ দেওয়া হলো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। আর এই পুকুরটি আগামী সপ্তাহে অর্থাৎ আবার রবিবার খোলা হবে। সিট বুকিং নেওয়া চলছে, তোমরা যদি কেউ সিট নিতে চাও মনিরুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করছি এই পুকুরের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আরও যদি কিছু জানতে ইচ্ছুক থাকেন আপনারা, আমার নাম্বার ডেসক্রিপশান বক্সে ও ভিডিও শেষে দেওয়া আছে, আপনারা যখন খুশি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
ক নম্বর সিট এটা?
এখন একই ধরনের নেট আছে, সব কটা নেটই তুলবো।
হ্যাঁ
তারপর এখানে নেট দেওয়া
বড় ভাই মাছটা একটু দেখাও। বাটা মাছ হয়েছে ভালো।
সব বাটা মাছ।
হ্যাঁ
কোথা থেকে এসো দাদা? হালিশহর।
হালিশ মাছ। দাদা নেটটা একটু দেখাও তো।
হ্যাঁ মাছ মাপবো, ভিডিওটা করে মাছ মাপবো, 10 মিনিট লাগবে।
এই ভাই মাছ পেয়েছে ভালো। ভাই নেটটা একটু দেখাও।
হ্যাঁ নেট দেখাও কি বোঝা যাচ্ছে না, তোলো একটু।
হ্যাঁ ভালো মাছ হয়েছে।
এ বেরিয়ে গেল।
দাদা কোথা থেকে এসছো দাদা? মাছ খেয়েছে তো?
ভাই মাছটা একটু দেখাও দেখি।
দেখা দা, তুই তো ধরছিস,
আরে নাও দেখাও।
তুই দেখা পাচ্ছিস না, খাচ্ছি না।
নেটটা তোলো কোনো রকম শুধু একটু।
হাতে লাগা আছে বলছি।
নাটক।
কয়
নেটটা ভাই নেটটা একটু দেখাও তো।
আমার নেট দেখে লাভ নেই,
দাও হয়নি।
মাছ হয়নি।
হালকা করে নিয়ে দাও, হালকা করে শুধু নিয়ে দাও।
চাগিয়ে দাও দেখে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখে নি ক্যামেরা হয়ে গেছে। মাছ 10 মিনিট এখনো বাকি আছে, টাইম 10 মিনিট বাকি আছে, পুরো 5টা।
10 মিনিট 10 মিনিট।
নাড়াও
নাড়াও নাড়াও, একটু নাড়াও, একটু নাড়াও
বাজার।
মামু, তোলো। না না তোলো তোলো।
লড়াই দিতে হবে।
নেট আমার পুকুরে আধ মাজা পর্যন্ত আছে।
হ্যাঁ দাদা নেটটা একটু দেখাও দেখি।
মাছটা চলে গেছে,
মাছ চলে গেছে বাড়ি।
মাছ চলে নেট চলে
হ্যাঁ দেখাও দাদা, একটু নেটটা দেখাও দেখি।
আমিও তো ভিডিও করছি। এই জালটা ফাঁকা করো, জালটা
এই নেটের তুই আয় করে নে। দাদা মাছটা একটু দেখাও দেখি।
ওইদিকে মাছ দেখি। এ মাছ আর কি দেখবো, কোন জায়গাটায় ঘুরে এত কোন দিকে মাছটা খেয়েছে একটু।
কি হলে বাড়ি চলে যাচ্ছিস?
বিকেলটা চলে গেছে।
হ্যাঁ
দাদা একটু নেটটা দেখাও।
মাছ থেকে মাছের সেরকম মাছ তো খাচ্ছে না।
বলে মাছ হয়নি, মাছ হয়েছে তো। আছে ফুলের দিয়ে কাজ করে দিয়েছে ভাই। মাছটা দেখা।
আমার মাছ দেখিস না, না প্রাইজ পেয়েছিল বুলেট দা,
না না মাছটা দেখা, আগের বারের উইনার।
এবারে দুটো নেট রেখেছে, এখনো বোঝা যাচ্ছে না।
এই একটা নেট, এই একটা নেট, ব্যাস।
বুলেটের একটা নেট। এদিকে জালটা ফাঁকা করো।
বাহ,
এইটা বুলেটটার দ্বিতীয় নেট।
2 নম্বর নেটে কটা? দুটো পাঙাশ।
2.5 kilo 3 kilo. হয় দেখি। হ্যাঁ
বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে না ভালো করে।
এই নেটে বোঝা যায় না।
এই যে
আচ্ছা,
তোমরা কোথা থেকে এসছো?
মোড়া আছে।
মুড়ো গাছ তাই তো?
মুড়াগাছা
মাছ খেয়েছে সকালে?
সকালে খাইনি, এই বিকেলের দিকে একটু খেলো, পাকাটা চলে গেছে।
আছে তোমার মাছ?
যা হয়েছে একটু দেখাও দেখি।
তোলো তোলো তোলো।
সবে একটু কম বেশি হয়েছে। একটা বড় মাছ খেয়েছে ভাই, বলতে না বলতে। দেখো আস্তে আস্তে আস্তে
বড়। আরে মাছটা খুলে গেল, নিয়ে চলে গেল।
ছিঁড়ে গেছে মনে হয়, এক্ষুনি একটা ছিঁড়ে নিয়ে গেল।
না নেটটা দেখি, কেটে নিয়ে চলে গেল সুতরা, সুতরা কেটে নিয়ে চলে গেল।
ঠিক আছে, বড় মাছ ছিল।
ওই দেখি তোমারটা। দাদা অনেক দূর থেকে এসছে।
আর
তো তোমরা কোথা থেকে এসছো?
বেহালা পুকুর খুব ভালো, ভালো আনন্দ পেয়েছি। দাদার ব্যবহারও খুব ভালো।
মাছ খেয়েছে তো?
হ্যাঁ,
জিজ্ঞেস কর।
দাদার ব্যবহারও খুব ভালো,
আচ্ছা, মাছ কেমন খেয়েছে পুকুরে আজকে?
মাছ খুব ভালো খেয়েছে।
আচ্ছা
সবাই আমরা আনন্দ পেয়েছি, সবাই মাছ ধরেছে।
ঠিক আছে।
ঠিক আছে। দাদা অনেক মাছ খুলে ফেলেছে আজকে।
মাছ সারাদিন অনেক কারুরে ছিঁড়েছে, খুলেছে, ছিপ ভেঙেছে, সব কিছু হয়েছে। ঠিক আছে
ওকে তোলো, ওকে তোলো একটু বেশি করে। বাংলাকে তোলো আগে, এই যে আমার ভাইকে জাল সমেত তোলো।
মাথা লাভো নামো, আসতে করে নেমে যাও, টাইম হয়ে গেছে।
দাদা, নেটটা একটু দেখাও।
দেখালে তো মাথা এমনি আমাদের ঘুরতেছে।
ও দেখো।
আজকে আমার মাছ খুব একটা হয়নি,
কিন্তু মাছ ছিঁড়েছে তো?
হ্যাঁ, মাছ মোটামুটি হয়েছে, মাছ ছিঁড়ে গেছে, মাছ ছিঁড়েও গেছে প্রচুর।
তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি নপাড়া থেকে।
আচ্ছা, মাছ কেমন খেলো? কেমন খেলো আজকে?
মাছ খুব ভালো হয়েছে পুকুরে, পুকুরে অসাধারণ মাছ খেয়েছে, কোনো কথাই হবে না। বসছি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে, আবার সকালে দুটো বসছি ছিঁড়ে নিয়ে গেছে।
আচ্ছা, ছিপ ভাঙলো কটা আজকে?
মাছের জন্য ছিঁড়ে নিয়ে গেছে। হ্যাঁ, ছিপ ভেঙেছে, ওইখানে একটা ভেঙেছে আর ওদিকে কটা ভেঙেছে বলতে পারছি না, কিন্তু অসাধারণ মাছ খেয়েছে।
ছিপ ভাঙলো কটা?
এখানে সুতো ছিঁড়ে গেছে, দুটো গেছে। তোলো তোলো, কাটবে না, ঠিক আছে
ঠিক আছে।
হ্যাঁ, কোথা থেকে এসছো? মাছ খেয়েছে?
হ্যাঁ, ভালো খেয়েছে মাছ।
মাছ তো তুলতে পারোনি?
না, ছিঁড়ে চলে গেছে, ছিপ ভেঙে গেছে।
কটা ছিঁড়েছে দাদা?
আমার এক দুটো গেছে।
আচ্ছা, কম বেশি সবাই শুনছি ছিঁড়ে গেছে, ভেঙে গেছে। আচ্ছা, এই যে মাছ
সব রকম মাছ আছে, সাদা মাছ।
দাদা একটু মাছটা দেখাও। ভালো মাছ আছে, ছেড়ে দাও। ঠিক আছে
নিচে তো
ভাই, নেটটা একটু দেখা। তাহলে ভাই কিরম মাছ খেয়েছে পুকুরে আজকে?
সকাল থেকে তো দারুন মাছ খেয়েছে, মোটামুটি সব সিটেই মাছ খেয়েছে।
সব সিটেই মোটামুটি মাছ খেয়েছে।
ঠিক আছে, যেই লোকে বলতো যে আগে যে মাছ খায় না, মাছ খায় না, মনিরুলের পুকুরে মাছ খায় না, এবছর ওপেনিং এ দারুন মাছ খেয়েছে, কারোর হাত খালি নেই, সবাই 10+ মাছ পেয়েছে।
সব সিটেই মাছ হয়েছে, ঠিক হয়ে যাবে। ঠিক ঠিক আছে। কাকা যে মাছ নিয়ে আসতে পারছে না।
আরে না, আমার হাতে ভাঙা না।
আচ্ছা,
কাকা তো 20 কিলো মাছ ধরে ফেলেছে।
আচ্ছা, সেটা বোঝা যাবে পাল্লাই চাপালে।
20 কিলো
হ্যাঁ, দিয়ে দাও।
পাল্লা লোড নেবে না?
দেখি একটুখানি। 16 কিলো লিগেলে লিগেলে
ওই ইয়েটা যে গ্রামটা উঠছে 16 কিলো 200।
16 কিলো আর কেউ দেবে? আর যদি মনে হয় তো দাও।
করবো।
16 কিলো 200।
16 কিলো 200।
200।
17 কিলো 100। ওই যেটা আপ ডাউন হচ্ছে ওটা বাদ দাও।
হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
হাতটা সরাও একটু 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 দুমড়ে মুছে দাও।
পড়ে যাবে।
ছেড়ে দাও
এই আমি বললাম না পড়ে যাবে।
ভালো করে, ওটা আরো
সময়
আরে পাল্লা
পাল্লাটাই বসে আর বড় নেই রে।
17 কিলো 400 না
17 কিলো,
14 কিলো,
14 কিলো না 15 কিলো,
140 গ্রাম ব্যাগই বাদ দাও।
ওই 15 কিলোই ধরো, 15 কিলো
15 কিলো।
চলো এই তিনটে থাক আপাতত। আবার দাঁড়া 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 দাঁড়া,
মাছ।
প্রাইজ হয়
হতেও পারে, চান্স আছে।
16।
হলো রে, দাঁড়া, এর হবে
বুলেট থার্ড প্রাইজ।
থার্ড প্রাইজ আছে।
ও ওই দুটো এখন আছে, তাহলে আর সব দে
ও এখনো দুটো রয়েছে তো। দাঁড়া দে না।
এটা 4 কিলো 300, 4 কিলো 300, আর ওদিকে হলো 15 কিলো।
16।
মা বাবা, এটা 4 কিলো 300 ধর এটা মা।
হ্যাঁ 15 কিলো 800, মানে 15 কিলো 700।
15 কিলো 800।
বুলেট আবার ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ না এর
এই আজকে প্রথম প্রাইজ, প্রথম মাছ, বেশি মাছ ধরেছে ভাই, কত?
আজকে প্রথম প্রাইজ
20 কিলো, 20 কিলো 200।
20 কিলো 200।
প্রথম প্রাইজ দিচ্ছে একটি হাত ছিপ। কত ফুটের ভাই এটা?
একটি 18 ফুটে আছে।
18 ফুটের হাত ছিপ পেয়েছে মিস্টার বুলেট।
ওই মাঠ পেয়ে খুশি তো? সেকেন্ড হয়েছে, সেকেন্ড প্রাইজ হয়েছে 17 কিলো 400।
17 কিলো 400। সেকেন্ড পুরস্কার হচ্ছে ল্যান্ডিং। এই তৃতীয় পুরস্কার 16 কিলো 200, উনি নেই, ওনার একজন আছে, তার কাছে দিয়ে দেবো হবে আসলে।
3 নম্বর প্রাইজ 16 কিলো 200।
একটা নেট, কত বড় এটা?